আলহামদুলিল্লাহ, এলাহি বাইক কর্নারে আপনারা সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের বাইকগুলো পেয়ে যাবেন। পালসার থেকে শুরু করে টিভিএস অ্যাপাচি মাত্র পাঁচশো কিলো চলা এবং ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ একদম বিশের মডেল, শোরুম কন্ডিশন একদম নিখুঁত, টিপটপ করে চালাচ্ছে এই বাইকটি, একদম সুপার ফ্রেশ অবস্থায় রয়েছে। এবং আমি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওতে রিভিউ করে দেখাবো আমাদের শোরুমে কতগুলো বাইক রয়েছে, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। যারা একশো পঁচিশ সিসি সেগমেন্টের ভিতর বাইক খুঁজতেছেন, যেমন এখানে আছে টিভিএস রাইডার এবং Discover one twenty five, thirty five, Hero Splendor এবং এই যে সিটি এইটটি, অসংখ্য বাইক রয়েছে। আমি সম্পূর্ণ রিভিউ করে আপনাদেরকে এক এক করে দেখাবো এবং আপনারা বাইকগুলো নিয়ে থাক পছন্দ করে বাইকগুলো নেবেন। আমি এখন আপনাদেরকে সম্পূর্ণ ডিটেলসে যাব। এখন যে বাইকটা দেখাচ্ছি সেই বাইকটি হচ্ছে Hero Splendor, sorry Honda Hunk, Hero Hunk, Hero Hunk একদম সুপার ফ্রেশ, বাইশের দুই হাজার বিশের মডেল। এই বাইকটির দাম রাখছি আমরা মাত্র মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা। এবং যারা টিভিএস রাইডার খুঁজতেছেন, টিভিএস রাইডার আমাদের কাছ থেকে পেয়ে যাবেন স্বল্প মূল্যে মাত্র এক লক্ষ আঠাশ হাজার টাকা, তেইশের মডেল। চাকা থেকে শুরু করে সম্পূর্ণ বডি একদম সুপার ফ্রেশ অবস্থায় রয়েছে। এখন Discover one twenty five, one twenty five বিশের মডেল, এই বাইকটির দাম এক লক্ষ বাইশ হাজার টাকা। এবং থার্টি ফাইভ, থার্টি ফাইভ দিনাজপুরের নাম্বার, ফুল টাকার নাম্বার রয়েছে। ইঞ্জিন চাকা সম্পূর্ণ ফ্রেশ, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন ইঞ্জিন শোরুম কন্ডিশন অবস্থায় রয়েছে। থার্টি ফাইভ এই বাইকটির দাম রাখছি আমরা মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আপনারা পছন্দ করে এই ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে আমাদের কাছ থেকে বাইক নিতে পারবেন। এবং Hero Splendor, Hero Splendor super fresh, মাত্র সাত হাজার কিলোমিটার চলা, চাকা থেকে শুরু করে সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় রয়েছে। যারা এই বাইকটি নেবেন, ডিজিটাল মিটার, ডিজিটাল মিটার, এই বাইকটির দাম এক লাখ টাকা। দাম দর করার সুযোগ রয়েছে, আমাদের কাছ থেকে দাম দর করে এই বাইকগুলো নিতে পারবেন। এবং Excel hundred, Excel hundred, Excel Excel hundred, T V S Excel hundred, scooty system, সর্ব সবাই সব বয়সী মানুষই এই বাইকটি ব্যবহার করতে পারবে। তেল সাশ্রয়ী, ষাট থেকে পঁয়ষট্টি কিলোমিটার পার প্রতি লিটারে চলবে। এই বাইকটির দাম রাখছি আমরা মাত্র এক লক্ষ সরি বাহাত্তর হাজার টাকা। যারা বাহাত্তর হাজার টাকাতে Excel hundred, T V S Excel hundred নিতে পারেন। এবং ডাং এইটটি এই বাইকটির দাম রাখছি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, একদম ফ্রেশ অবস্থায় আছে, ফুল টাকার নাম্বার, বগুড়ার লাইসেন্স করা হয়েছে, বগুড়ার নাম্বার করেছে এই বাইকটি আমাদের। যারা হোন্ডা সিটি এইটটি এই বাইকটি নিতে চাচ্ছেন, বগুড়ার লাইসেন্স করা হয়েছে এগারো পঁয়তাল্লিশ ছয়চল্লিশ, পঁয়তাল্লিশ ছয়চল্লিশ এই বাইকটি আমাদের কাছ থেকে পেতে পারেন, একদম সম্পূর্ণ ফ্রেশ অবস্থা আছে। এই বাইকটির অসংখ্য অসংখ্য ভিডিও আমরা ইউটিউবে বা ফেসবুকে দিয়ে রাখছি। তো আপনারা এই বাইকটির দাম আমরা ফোনে বলবো, আপনারা এই বাইকটি সম্পূর্ণ দেখে সম্পূর্ণ দেখে আমাদের কাছ থেকে ফোনের মাধ্যমে এই বাইকটির দাম জেনে নিতে পারবেন। এবং বড় সুজুকি এসএফ, এসএফ সম্পূর্ণ ফ্রেশ, জয়পুরহাটের নাম্বার করা রয়েছে, জয়পুরহাটের নাম্বার। যারা এসএফ খুঁজতেছেন সম্পূর্ণ ভিডিও দেখেন, দেখে আপনারা পছন্দ করে এই বাইকটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই বাইকটির দাম এক লক্ষ আশি হাজার টাকা। এবং Suzuki van van, Suzuki van van এই বাইকটি বগুড়া লাইসেন্স করা রয়েছে। এই বাইকটির দাম রাখছি মাত্র মাত্র তিন লাখ বিশ হাজার টাকা। তিন লাখ বিশ হাজার টাকার বিনিময়ে আমাদের কাছ থেকে এই বাইকগুলো পেয়ে যাবেন। এবং আমাদের শোরুমে অসংখ্য বাইক রয়েছে, যেমন পালসার, পালসার সিঙ্গেল ডিস্ক, শুধু সিঙ্গেল ডিস্ক, সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় রয়েছে ভাই, বাইশের মডেল। এই বাইকটির দাম রাখছি মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা। এবং Pulsar single disc A B S, Pulsar single disc A B S তেইশ চব্বিশের মডেল, এই বাইকটির দাম এক লক্ষ পঁচাশি হাজার টাকা। এবং পালসার ডাবল ডিস্ক এবিএস তেইশের মডেল, এই বাইকটির দাম এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। এবং double disc A B S, double disc A B S, sorry শুধু ডাবল ডিস্ক, এটা শুধু ডাবল ডিস্ক যারা খুঁজতেছিলেন বাইশের মডেল এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম। আমাদের কাছ থেকে ডাবল ডিস্ক এবং সিঙ্গেল ডিস্ক এবিএস সহকারে অসংখ্য বাইক রয়েছে, আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং four B, four B red colour একদম অনটেস্ট অবস্থায় রয়েছে, ইঞ্জিন গ্যারান্টি দেবো, ইঞ্জিন থেকে শুরু করে সম্পূর্ণ বডি একদম ফ্রেশ, আপনারা ভিডিও দিয়ে দেখতে পাচ্ছেন। যারা এইগুলো বাইক নিতে চাচ্ছেন শুধুমাত্র বগুড়া এলাহি বাইক কর্নারে এসে সরাসরি এসে আমাদের কাছ থেকে বাইক নিতে পারেন, বা আপনার অনলাইনের মাধ্যমে দশ হাজার টাকা অ্যাডভান্স দিয়ে কুরিয়ার মাধ্যমে, কন্ডিশনের মাধ্যমে আমাদের কাছ থেকে বাইকগুলো পারচেস করতে পারবেন। এবং টু বি দেখতেছেন, টু বি সিলভার কালার একদম ফ্রেশ রয়েছে, এই বাইকটির দাম রাখছি আমরা মাত্র এক লক্ষ বিশ হাজার। এবং আরেকটি নীল কালারের যে টু বি দেখতেছেন এক লক্ষ পনেরো হাজার, পনেরো হাজার টাকা। এবং হিরো থ্রিলার যেটা বলা হয় ডাবল ডিস্ক এবিএস, চাকা দেখেন, চাকা থেকে শুরু করে ইঞ্জিন গ্যারান্টি দেবো, ইঞ্জিনে একটা নাটক কখনো খোলা হয় নাই, সম্পূর্ণ বডি ফ্রেশ অবস্থায় রয়েছে। এই বাইকটির দাম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, বাইশের মডেল এবং মাত্র পাঁচশো কিলোমিটার চলা, পাঁচশো কিলোমিটার চলা, L E D light, digital L E D light, পঁচিশের মডেল, সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় রয়েছে, ইঞ্জিন গ্যারান্টি এবং পাঁচশো কিলো হচ্ছে মাত্র চার মাস বয়স। এই বাইকটির দাম রাখছি আমরা এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। যারা এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে বাইক ক্রয় করতে চাচ্ছেন আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এবং one twenty five, one twenty five Discover বিশের মডেল, এই বাইকটির দাম রাখছি আমরা এক লক্ষ বিশ হাজার।
অ্যাডভেঞ্চার যারা এই বাইকটি নিতে চাচ্ছেন, ব্যাংক ড্রপ করা আছে। এই বাইকটির দাম আমরা রাখছি দুই লক্ষ দুই লক্ষ দুই লক্ষ আটচল্লিশ হাজার টাকা। যারা আমাদের এলাহি বাইক কর্নারে আসবেন এবং ফ্রেশ কন্ডিশনে বাইকগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, সুপার ফ্রেশ অবস্থায় রয়েছে। আমাদের লোকেশন হচ্ছে বগুড়া বনানী বাইপাস ব্র্যাক অফিসের সামনে এবং আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের শোরুমে এসে আপনাদের পছন্দ মতো বাইকগুলো ক্রয় করতে পারবেন এবং আপনারা না বাসায় বসে থেকেও বাইকগুলো নিতে পারবেন। বাইকগুলো নেওয়া দশ হাজার টাকা অ্যাডভান্স দিবেন, অ্যাডভান্স দেওয়ার পরে আপনারা কন্ডিশনের মাধ্যমে বা কুরিয়ার মাধ্যমে বাইকগুলো নিয়ে থাকবেন, নিতে পারবেন। সম্পূর্ণ বাইক সুন্দরভাবে বুঝে নিয়ে বাদ বাকি টাকা আপনারা কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে দিবেন।